আপনাইনতে আমার বাদি চাইবা না, আমি ছোট মোটো মানুষ, হয়তো মনে মনে আইতে পারে বলে ইমাম সাহেব এই মতো কথা কিলা কইলেইলা না, আমার বাদি আপনাইনতে বিলকুল চাইবা না, আমি ছোট মোটো মানুষ, নবীর হাদিসের বাদি আপনাইনতে চাইবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ফজরের নামাজ মুনাফিক অকলর লাগি পড়া সবতনে বেশি কষ্টকর। মুনাফিক হলে ফজরের নামাজ পড়িতে পারেন না, তারার গুণ ছাড়ে না। অত লম্বা রাত হুতিতে হুতিতে শল্য বিষ করে, এরপরেও আমরা ফজরের নামাজের মধ্যে যে নাইতাম পারি না, ফজরের নামাজ পড়িতাম পারি না। ফজর তো কেউ ইকান হইতে পারত না যেন বলে যেন বলে আমরা বাড়ির থাকি না, ফজর তো সারা আমরা আরামর বিছনার মধ্যে হুতনো থাকি। আর নবীজি ফরমাইন যেন ফজরের নামাজ মুনাফিক হলে পড়িতে পারেন না, তারার লাগি ফজরের নামাজ পড়া বড় কষ্টকর। এখন আমি নিজে নিজরে প্রশ্ন করি, আমি নিজে নিজরে এখন প্রশ্ন করি, আমি কি মুনাফিক? সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবা হযরত উমর, আলী, উসমান, আবু বকর, যারা মুনাফিক হকলের নাম লেখতা, এরা গিয়া জিকাইতা বলে এই মুনাফিকর লিস্টের মধ্যে আমারও নাম আছে কি? এত বড় বড় সাহাবায়ে কেরাম, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবা হল, তারা গিয়া জিকাইতা যেন বলে আমার নাম মুনাফিকর লিস্টের মধ্যে আছে কি? এখন আমি সেই নবীর উম্মত হইয়া ফজরের নামাজ পড়িতাম পারিয়ার না, আর নবীজি ফরমাইন মুনাফিক হকলর লাগি ফজরের নামাজ পড়া খুব কষ্টকর। এখন যেন আমি ফজরের নামাজ পড়িয়ার না, পড়িতাম পারিয়ার না, আরামর বিছনা তৈয়া আমি উঠিয়া আইতাম পারিয়ার না, আমি কি মনে মনে প্রশ্ন করলাম এখান, আমি কি মুনাফিক? মুহতারাম দোস্ত और বুজুর্গ, নবীজি আরো ফরমাইন কেউ যদি ফজরের নামাজ তৈয়া আরামের বিছনার মধ্যে হুতনো থাকে, মরার পরে তার কবরটা আল্লাহ পাকে জাহান্নামের আগুনের বিছনা বানাইয়া দিবা। নাউজুবিল্লাহি মিন জালিক। নবীজি আরো ফরমাইন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়িয়া গর্তনে বাইর হইব, মসজিদ তনে বাইর হইব, গুয়া হে ঈমানের ঝান্ডা হাত লইয়া বাইর হইল। সুবহানাল্লাহ।